News Only twenty-four, News Only twenty-four.
আগামী কয়েকদিন আবহাওয়া।
আগামী কয়েকদিন প্রথমত ক্যাপিটাল সিটি আমাদের Kolkata র আবহাওয়া হচ্ছে জেনারেলি সাধারণত আকাশ মেঘাচ্ছন্ন, থান্ডারস্টর্মের জন্য দু এক পশলা বৃষ্টি প্রতিদিনই প্রতিদিনই হ্যাঁ। আর তাপমাত্রা ম্যাক্সিমাম তাপমাত্রা কমবে কমবে আজ থেকে শুরু করে ম্যাক্সিমাম টেম্পারেচার কমার দিকে আছে এবং ম্যাক্সিমাম টেম্পারেচার উনিশ থেকে উনত্রিশ থেকে বত্রিশের মধ্যে থাকবে। আর মিনিমাম টেম্পারেচারও কমার সম্ভাবনাই বেশি, পঁচিশ থেকে সাতাশের মধ্যে থাকবে, সপ্তাহ শেষে পঁচিশ। আচ্ছা, এবারে আসা যাক আপনার জেনারেল ফোরকাস্ট। জেনারেল ফোরকাস্ট হচ্ছে যে আজকে দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই তিনটি জেলার অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলোতে অনেক জায়গাতেই হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের একদম উত্তরের পাঁচটি জেলায় অনেক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আগামীকাল দক্ষিণবঙ্গের পশ্চিম দিকে এই পূর্ব দিকের তিনটি জেলা নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই তিনটি জেলার অধিকাংশ স্থানেই হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং এই তিনটি জেলা বাদ দিয়ে সমগ্র পশ্চিমবঙ্গের অন্যান্য সব জেলাগুলোতে অনেক জায়গাতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এই পুরো পাঁচ দিন দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের সবকটা জেলাতে জেলায় অনেক জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড ডিস্ট্রিবিউশন। এবার আসা যাক ওয়ার্নিংয়ে। আজকে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে থাকার সম্ভাবনা আছে। ব্যতিক্রম হচ্ছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া, এগুলোতে কোনো রকম সতর্কবার্তা নেই। তবে উত্তরবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। আর জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে এর সাথে সাথে দু এক জায়গায় ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে। আগামীকাল দক্ষিণবঙ্গের বীরভূম, পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া বাদ দিয়ে অন্যান্য সব জেলাতেই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং গাস্টি উইন্ড তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা রয়েছে এবং তার সাথে সাথে কালিম্পং এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনা আছে। একুশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইবার সম্ভাবনা আছে এবং তার সাথে পূর্ব বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা এই তিনটি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গেরও সব জেলাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইবার সম্ভাবনা রয়েছে এবং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আর এদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এখানেও বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে। বাইশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং গাস্টি উইন্ড ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইবার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের অনেক জেলায় যেমন মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং পূর্ব বর্ধমান এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। তেইশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে থাকার সম্ভাবনা আছে এবং তার সাথে বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের দক্ষিণ দিনা উত্তর দিনাজপুর I am sorry দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই দুই জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। চব্বিশ তারিখে মালদা, দক্ষিণ দিনাজপুর, বীরভূম, দুই বর্ধমান, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। আর পঁচিশ তারিখে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া দক্ষিণবঙ্গে ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং আছে যে বাইশ তেইশ এই দুদিন ফিশারম্যানরা যেন নর্থ বে অফ বেঙ্গলে ডিপসিতে ভেঞ্চার না করেন along and off West Bengal coast. R possibility of lightning এবং স্পেশালি ইন the open field হওয়ার সম্ভাবনা আছে এবং তার জন্য জলের বা ইলেকট্রিক পোল বা গাছের তলায় বা জলের কন্ট্যাক্ট থেকে অ্যাভয়েড করার জন্য সাজেশনও দেওয়া হচ্ছে। এবং উত্তরবঙ্গেও আপনার যে ভারী ভারী বৃষ্টির জন্য যে পসিবল ইম্প্যাক্ট, সেগুলো হচ্ছে ওয়াটার লগিং লো লাইং এরিয়াতে এবং আন্ডারপাস রোডে, আর ভিজিবিলিটি কমে যাওয়ার সম্ভাবনা আছে, ট্রাফিক কনজেশন হওয়ার সম্ভাবনা আছে। That's all.
এই যে ঝোড়ো হাওয়া আর বা ভারী বৃষ্টি কিছু কিছু জায়গায়, এর কারণটা কি?
এগুলো তো থান্ডারস্টর্মের সাথে হচ্ছে। অ্যাকচুয়ালি যখন থান্ডারস্টর্ম না হয় না, তখন থান্ডারস্টর্মের লাস্ট পর্যায়ে একটা ডাউন ড্রাফট হয়। ডাউন ড্রাফট কি হয়, মানে উপর থেকে আপনার বৃষ্টির সমেত ইয়েগুলো পড়ে, আর সেটা পড়েই খুব জোরে চলে যায় আর কি। ওটাকে আমরা আমাদের ভাষায় বলি ডাইভারজেন্স। ডাইভারজেন্সের নিয়মই হচ্ছে তাই, যেখানে পড়ে যত দূরে যায় স্পিড জোরে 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 থাকে।